দাও।
Hi, good morning friend, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পরে আমি আমার একটা ছোট্ট মিনি ব্লগে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল আমি সবজি নিয়ে বসেছি। যে এই যে এদিকে সবজিও কেটে রেখেছি, আর এদিকে দেখি কুমড়ো দিয়ে কি করা যায়। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে সবাই জানাবে। পুজো তো এসে গেল, কে কোত্থেকে আমার ব্লগটা দেখছো আর কে কটা পূজায় কাপড় কিনেছো, ড্রেস কিনেছো, সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কোত্থেকে আমার ব্লগটা দেখছো এটা লিখতে অবশ্যই কেউ ভুলবে না কিন্তু। এই যে কুমড়োটা কিন্তু মিষ্টি হবে মনে হচ্ছে দেখতে। কুমড়ো ভাজি করব, আর এদিকে একটা নিরামিষ তরকারি করব, আর লাউ কেটে রেখেছি, বেসিনে ধুয়ে রেখে এসেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। এই যে এইভাবে কুমড়ো ভাজি করব। যা গরম পড়েছে, তোমরা কোত্থেকে লাইভটা দেখছো বন্ধুরা একটু বলো তো, তোমাদের দেখে গরমের টেম্পারেচার কেমন? আমরা তো ত্রিপুরাতে থাকি, প্রচুর গরম, পশ্চিমবঙ্গের মতো গরম পড়েছে এবার ত্রিপুরায়। ছোটবেলা শুনতাম পশ্চিমবঙ্গে খুব গরম, এখন আমাদের ত্রিপুরাতেও এই গরম পড়ে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গ যেতে হবে না গরম দেখার জন্য, গরম উপভোগ করার জন্য। ভেঙে গেল, ভেঙে গেল। লাইটটা দিলে একটু পরিষ্কার হয়ে যাবে।
লাইট আছে না?
টিউব লাইটটা জ্বালাও।
এটা লাগবে না। একটু ছাড়।